হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখাবো খুব সহজ পদ্ধতিতে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য ঝটপট নাস্তা, মিষ্টি জাতীয়। অবশ্যই আপনার শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্টে আমি একটা বোলে নিয়ে নিব 3 কাপের মতো ময়দা, তারপর দিয়ে দিব হলো ইস্ট। ইস্ট হলো আমি এখানে দিয়েছি প্রায় 1.5 চামচের মতো। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এখানে আমি ঘি ইউজ করেছি মাখানোর সময়, আপনারা এখানে তেলও ইউজ করতে পারেন। এখানে ঘি দিয়ে আমি ভালো মতো এটা মেখে নিব। আলতো আলতো করে মেখে আমি এখানে সুষুম গরম পানি ব্যবহার করব, যেন যেটা আপনারা হাত দিয়ে মাখাতে পারেন সেই রকম পরিমাণ গরম পানি আমি ব্যবহার করব। অল্প অল্প করে আমি এখানে পানি ব্যবহার করে আমি ডোটা ভালো মতো মথে নিব, যেন একটু নরম নরম থাকে। অবশ্যই আপনারা এখানে খেয়াল করবে, ট্রাই করবেন একটু হালকা সুষুম গরম পানি নেওয়া, যেন এখানে আমি ময়দাটা ভালো মতো, ইস্টটা ভালো মতো অ্যাক্টিভ হয়ে যায়। এখানে আমি অল্প একটু ঘি ইউজ করে হাতে ভালো মতো মেখে নিলাম। আপনি এখানে তেল ইউজ করতে পারেন। মাখানোর পর দেখেন কত সফট একটা ডো হবে। ডো আমি প্রায় এখানে আমার হাতে খুব কম সময় ছিল, ওই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারিনি। এখানে আমি প্রায় 20-25 মিনিটের মতো রেখেছি, কিন্তু আপনারা ট্রাই করবেন 1 থেকে 1.5 ঘন্টার মতো রাখার। এখানে আমি এই ময়দাগুলো এই ছোট ছোট কেচি কেটে এখানে আমি অল্প কিছু ময়দা নিয়ে নিলাম। এখানে হাতের সাইজে এরকম করে দিয়ে আমি একটা মোক্ষার সাইজে মাঝখানে বসিয়ে দিব, যেন সেই ডোটার মাঝখানে একটা ফুটো হয়ে যায়, পুরো ডোনাটের মতো। দেখেন ঠিক এভাবে, দেখেছেন সুন্দর এভাবে আমি এটা ডোটা আমি ওটা আলাদা করে রেখেছি। এখন দেখেন পুরো ডোনাটটা খুব সুন্দর আকৃতির হয়ে গিয়েছে, দেখেছেন। এখন আমি একটা একটা করে সবগুলো বানিয়ে ফেলবো। এবং এই তেলটা আমি আগে বসিয়ে রেখেছিলাম, হালকা লো ফ্লেমে অবশ্যই ভাজার চেষ্টা করবেন, না হলে কিন্তু ভিতরে এই কাঁচা রয়ে যাবে। এখানে আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি ডোনাটগুলো। দেখেন কত সুন্দর লুক একটা আসছে এবং এই কালারটাও খুব দারুণ আসছে। আপনারা লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। এখন দেখেন কি ক্রিস্পি। আপনাদের এটা আমি শব্দটা শোনাতে পারিনি, অবশ্যই ব্যাকগ্রাউন্ডে খুব শব্দ ছিল তার জন্য। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। দেখেন ভিতরেও কত সফট, উপরে ক্রিস্পি, ভিতরে হলো নরম। দেখেন কত সুন্দর। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রিয় মিমস কিচেনে।